নমস্কার, কেমন আছো সবাই? রান্নার সাথে কিছু কথা কিছু গানে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও আরেকটি সুন্দর রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। আর আজ তৈরি করেছি আলু দিয়ে পনিরের রেসিপি। তো চলো বন্ধুরা, দেখে নাও আমি কেমনভাবে রেসিপিটি তৈরি করলাম। সবার প্রথমে এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ভালো করে কেটে ছোটো টুকরো করে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে একটা মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা কুচি, লঙ্কা আর একটু জিরে, আর দিয়ে দিলাম গোটা পোস্ত। দিয়ে একটুখানি জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি পনিরের টুকরোগুলোকে ভালো করে আমি একটু ভেজে নেব। পনিরগুলো না ভাজলেও হতো, পনিরগুলো একটু গন্ধ গন্ধ লাগছিল, তার জন্য একটু ভেজে নিলাম। আর আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজেছি, তোমরা চাইলে সাদা তেল কিংবা ঘি দিয়েও ভেজে নিতে পারো। এবারে তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমি ফোড়নে ব্যবহার করছি। আর তারপরে এবার ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে দিয়ে দিলাম ছোটো টুকরো করে কেটে রাখা আলু। তারপরে একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটুখানি দিয়ে দিলাম চিনি আর ওই মশলার পেস্ট। এবারে বাটি ধোয়া জল আমি এই এর মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবারে দেখো বাটিতে দু চামচ টক দই নিয়ে একটুখানি নুন দিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবারে এইটা ভাজা হয়ে গেলে, মানে মশলার সাথে আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে আমি এই টক দইটাকে দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে যেই তেল ছেড়ে দেবে তারপরে ওই ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটে উঠলেই আমি এখানে ব্যবহার করব গরম মশলা গুঁড়ো। দিয়ে এবারে আমি দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথিটাকে ভালো করে হাতের সঙ্গে এরকম প্রেস করে নিয়ে দিতে হবে, তাহলে ভালো একটা স্মেল বেরোবে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানিও কেমন।